নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের এই সিম্পল ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। গতকাল আমি পুজো দিতে গিয়েছিলাম, হাতে খুব অল্প সময় ছিল, তার মধ্যেই এই আলতা ডিজাইনটি করেছি। যদি হাতে অনেক সময় থাকতো তাহলে আমি আরও নতুন একটি ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো কোনো ব্যাপার না, আমি যে ডিজাইনটি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগছে। পরের দিন আমি তোমাদের সঙ্গে আরও খুব সুন্দর একটি আলতা ডিজাইন শেয়ার করব। এই ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা আমার ভিডিওতে এইভাবে ভালোবাসা দিও আর আমার ভিডিওর পাশে এইভাবেই থেকো। আর তোমরা কে কে পুজো দিতে গিয়েছিলে গতকাল অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও শেষে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করেছি, পুরো ভিডিওটি দেখতে থাকো। আমার এই আলতা ডিজাইন ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তোমাদের সঙ্গে আরও কিছু ভিডিও শেয়ার করতে চাই, তোমরা কি আমার ভিডিওগুলো দেখতে চাও? আলতা ডিজাইনের ভিডিওর পাশাপাশি আমি যেসব কাজ পারি বা চেষ্টা করি সেই সমস্ত কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তোমরা যদি চাও তাহলে আমি সেই সমস্ত কাজগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওগুলো যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।